আল্লাহর রসুলের বাপজি চাচা আবু তলিব আল্লাহর নবীকে বাপজি খাবারের বাসনের কাছে বসতে বলে নবী বসে বললেন দুজনায় চাচা ভাতি যা পাশা সামনা সামনে বসে আছেন মাঝখানে থাল খাবারের বাপ যে বাসন খানা রাখা আছে আল্লাহর নবীর চাচা আবু তালি মনে মনে চিন্তা করেছেন মাহলাও নবীজের চেহারার দিকে আবু তালিব তাকানোর শোক দিয়ে বাপ যে পানি টলমল করেছে মনে মনে চিন্তা করেছে না হারে আমার ভাতিজাকে বেমান আবু সেহেনরা মারতে চেয়েছে আমার বিশ্বনাবি বলেন চাচা আবু তালিব মনে মনে ভাবছেন আল্লাহ আমার ভাতিজাকে যদি আগে যদি বলি দে খাবার খাওয়ার আগে ওই মক্কার আবু সেহেলের লোকেরা আবু সেহেল তোমাকে মারতে চেয়েছে আবু তালিব চিন্তা করলো আমি খাবার খাওয়ার আগে যদি ভাতে যাকে যদি বলে দিয়ে আমার ভাতে যা হয়তো দুঃখ করে আর হয়তো খাবার খাবে না আর আমার ভাতে যা যদি খাবার না খাই সারা রাত আমি ঘুমাতে পারবো না বলুন সুবহান কি ভালোবাসা আমরা অনেক মানুষ ভাবছি এখান থেকে শিক্ষা জানি না আমাদের এখানে অনেক সন্তান রয়েছে অনেক মানুষ হয়তো আজ থাকতে পারেন বাপ্পাটা জালসা চলতেছে মোটর সাইকেলে বেটাতে চালিয়ে এসেছে আমাদের অনেক সন্তানরা ছেলেরা ভুল করে তহ أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما محبة شبا درود إبراهيم بن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم সয়াদে আলম নব স্যাদে আলম নবিন अरमा दिना जा इतेना बी जे होलन रवना अरमा दिना जा इतेना बी जे होलन रवना और काफिर म का নবী জিকে মাৰব বলে ঐঘেৰে বছিলে আমার নবীৰ পা এৰো য সমান নবীর পা এৰোম য সমান হতে পারবে না আর মদিন য ইতি নবী যে হলেন রান সৈয়দে আলমো নবীজি সৈয়দে আলমো নবী জি আর মাদিনা যাইতে নাবি যে হলেন ও নাবি বলে না আবা করে করি চন ওই হুকুমে খোদা ওইরা তারা আতি চলেন নাবি রাতারাতিম চলেন নাবিম সোনার মাদি না আর মাদিনা যায় ই যে হলেন রাওয়ানা সৈয়াদে অনমো নবীজি স্যাদে অনমো নবীজি সাহি মদিনা আর মদিনা যাইতে ইতি নবী যে হলেন রাওয়ানা নাভে না হজরত আলি আমার বিছানায় শোয়ে যা গোমারে বলে নাভে বলেন হজরত আলী আমার বিছানায় সোঁয়ে যা গো ওই তোমারে বলি হজরতালীম গেলে গেলেন আলিম সোঁয়ে গেলেন নবীর বিছানা আর মাদিনা যায় ইতি নাবি যে হলেন রানা জানের সাথী আগা নবীর সঙ্গে বলে ওই হলেন তয়ার ওই রাতারাতি চান নবী রাতে চান নবী রদিন अर मदीना जा इती नबी जी रवाना रवना सैदे नबी जी सैयादे नबी जी सही मदीना अर मदीना जाए इती नबी জাহানন ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাবতী উচ্চ আজ আরেকবার দুরুদ ইব্রাহিম তে পড়িনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।

ও আমার সম্মুখের শ্রদ্ধে বা বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজ যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচে কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হ্যামদনাথ সাধনা ভোজনা সে মোহন আলমিনের জন্য যে মহান আব্বুল আলমিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মোহান আলমিন আমাদেরকে বাপজি নিয়ে এসেছে আমরা যে এসে বসতে পেরেছি এটা বাপজি আমাদের বাহাদুরি নয় নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহান রব্বুল আলামিন তার ভালোবাসার মহাব্বতের মানুষদেরকে আল্লাহ রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয় বলুন আলহামদুলিল্লাহ ভাই এখানে অনেক মানুষ আছে আমরা সবাই এখানে বাবজা আসিনি অনেক মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসেছে জালসা শুনবো বলে এরকম অনেক মানুষ আছে যারা প্যান্ডেলের ভিতরে বাবজি পাওয়া রাখবে না তারা বাজার থেকে বাজার করে ঘুরে তারা সকালবেলায় বলবে যে শুনতে গিয়েছিলাম চকে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ দেখে ভালোবাসবেন আল্লাহর আব্বুল আলমী তাকে তার রহমত মদিলিসে দিনে মদিলিসে নিয়ে এসে বসা সুযোগ করে দেবেন আমরা যে বসতে পেরেছি আশা করি মহান রব্বুল আলমিন আমাদেরকে ভালোবাসেন এটা বাপজ আমরা বুঝতে পেরেছি তার অপুল আলামিনী দরবারের সকলে শুক্রিয়া সরু আদায় করে বলুন আলহেমদুল্লাহ ভাই গো হচ্ছে আওয়াজের সকলে ছোট বড় সবাই একটু প্রাণ ভরে আল্লাহর কে তো শুক্রিয়া আদায় করে বলেন আল্লহেমদুল্লাহ তার পরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব নেতা নবী কুল শরমনি পায়কম্বার আজা যিনি সাইকেদুল মরশানি নখতমার নবিগিন যিনি হাবিবে কিবরিয়া আশা রফুল আম্বিয়া জিনা হায়াতুন নবী জিন্দা নবী জিনার লাকাব রব্বুল আলামিন সুদর আরশে আজিমে দিয়েছেন সিদরাতুল উলা কাহফিল ওয়ারা মিসবা জুলাম বাদরি দজা আকা কমলি ওয়ালা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বরণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল বরণ আল্লাহুম্মা আমিন ইসলাম দরুদ বাপজো ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি তেলাওয়াত করেছি তারপরে পরে বিশ্ব পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ যথা মধ্যে আমার বক্তব্য এত করব কারণ আমার পরে ভাই এই জালসার যিনি প্রধান বক্তা তিনি আলহামদুলিল্লাহ উনি চলে এসেছে উনি আমার পরে পরে আসবেন আমার পূর্বেকার বক্তা উনি বারবার উনি আমাকে জামাই করছিলেন আপনারা প্রায় মানুষ বুঝতে পেরেছে আপনারা যারা এখানে বসে আছেন ভাই রাত্রি অনেক হয়ে যাচ্ছে প্রায় আপনার দশটা বাদ্যে চললো আমরা জানি যে যত রাত্রি হয় যত গভীর রাত্রি হবে আল্লাহ রব্বুল আলামিন তার ওসুল বলেছে আমরা দুনিয়ার সার্কুলার দেখতে পাই দিনের বেলায় কোট সব বন্ধ হয়ে যায় কিন্তু যত রাত্রি হয় রসুল্লাহ বলেছেন আল্লাহর তত রহমতের দরজা খুলে যায় বলুন শোভান আল্লাহ ভাই আমি অনুরোধ করব যারা এই রাস্তায় একটু ভাই দাঁড়িয়ে আছে আমি হাতে পায়ে ধরে বলবো যে সব বাদ্য ভাইয়েরা আছে অনেকে মনে হয় মসজিদে দেখেন অনেক সময় ডাকলে মসজিদে যেতে চাই না যদি বলা হয় ভাই মসজিদে আসছেন না কেন বলো ভাই আমার কাপড় ঠিক নাই তাই বলে তার মানে মাল পেশাব করে পানি লাইনি আমার মনে হয় কিছু ভাই ওরা এখন আসলে কি পেশাব ফিরে পানি লাইনি নাকি ব্যাপার ওইভাবে ভাই একটু অনুরোধ করছি একটু জমে বসি ভাই যেহেতু জায়গা একটু বসার করেছে আমরা সারা জীবনে গোনা করে আসছি আমরা এই জালসার মাহফিলে চক গকলপুর যে গ্রামে আপনারা এসেছেন মসজিদের উন্নতি কল্পে জালসা আমরা জানি না যে আল্লাহ দরবারে আজকের জালসা কবুল হবে কিনা আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো বা আমরা কিউ পারবো না কিন্তু আল্লাহ রসুল বলেছেন যদি আজকে জালসার মাহফিল যদি আল্লাহ কবুল করে নেয় আলহামদুলিল্লাহ আমাদের জাননাত যাওয়ার জন্য এ জালসাটাই যথেষ্ট বলুন আলহামদুলিল্লাহ তা ভাই আমি একটু করব লজ্জা করবেন না ভাই একটু গুছিয়ে বসি ভাই আমরা রসুলের সোন্নাতের উপর যদি আমল না করি আজ আমরা সোন্নাতকে মানি নাই রসুলের সাহাবারা যেইভাবে রসুলের সোন্নাতকে তারা মেনেছিলেন না স্বামী না ও না রসুলুল্লার কথা মুখ দিয়ে তারা নয় তারা কান দিয়ে শুনতেন আর সাত তারা আমল করতেন বলুন সুহান আল্লাহ আজকে জালসার আপনারা প্রায় মানুষের বাপজি চিনেন আপনাদের এলাকার নয় গোটা মুর্শিদাবাদের বাপজি উনি একজন রত্ন বললি চলে হযরত মৌলানা মুফতি আব্দুল আপনা আব্বু আকবর আলী সাহেব মাদাজুল আলী এই জালসার যিনি যজ্ঞতম সভাপতি সাহেব উনিও মূল্যবান কথা আপনাদের সামনে রেখেছিলেন উনি মাগরিবের পর মওলানা ইনামুল সাহেবের আগে পর্যন্ত উনি কথা বলেছিলেন ভাই উনিও বারবার করে আপনাদেরকে জমে বসার কথাই বলেছে একটু গুছিয়ে আসুন ভাই পেছনকার ভাই যারা আছে আমি আপনাদেরকে বলছি ভাই একটু আসেন আমি দেখলাম দুটো মহলানা মনে হলো এসব ভাবছে আমাদের আলেমদের মধ্যে আমল হারিয়ে যাচ্ছে সে বক্তা বলে আর হাজি বলে আর যেই বলে না কেন আজ প্রতিটা মানুষ বাপ যে আমরা ফেল আমলের কাছে কথা ঠিক না বেঠিক একটু কথা বলো আমলের কাছে সবাই ফেল আমরা আমল করি নাই শুনিয়ে পর্যন্ত আর সাহাবাই কে আমরা তারা শুনতেন আর সাদা আমল করতেন তারা কতটা ভালোবাসতেন আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহিমা সাল্লাম মসজিদে নববীত বক্তব্য রাখছিলেন আর যেমন আপনারা আমার সামনে বসে আছে দেখি ইসু ভাইকে আলোচনা করে শুনবো আল্লাহ রসুলের সাহাবারা মসজিদে নববীতে বাপজি বসা কেতাবে লিখেছে সাহাবাই কেরামরা আল্লাহ রসুলের জানতেন যে নবী মক্কা থেকে হিজরত করে সর্বপ্রথম যে বাপজি মসজিদটা বানিয়েছিলেন মদিনার বুকে গিয়ে সে মসজিদের না নাম কি বাপজি একটু জোরে বলেন তো মসজিদটা নাম মসজিদে অনেকেই জানে না মসজিদে নববী আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যার পর মসজিদে নববী বানিয়েছিলেন আজ আপনারা কুণ্টাল কুণ্টাল রড দিলেন আমি শুনছিলাম 10 বস্তা 20 বস্তা করে সিমেন্ট দিছিলেন অনেকে টাকা দিয়েছে আজ মসজিদকে বাবটি মার্বেল বানানোর জন্য রাসূলের মসজিদে নববী খেজুর গাছের পাতা দিয়ে বাプチ ছাদ ছিল ছাউনি করা বলুন আলহামদুলিল্লাহ পানি হলে সাহাবারা সেই দায় যেতে পানি হলে ওই খাজুর গাছের পাতার ওপর দিয়ে ভিতর দিয়ে সাহাবাদের মাথায় পানি পড়তো কপালে কাদা লেগে যেত গোটা মসজিদের বেড়াটা ছিল বাবরি খাজুর পাতার ডাল দিয়ে কেতাবে লিখেছে আল্লাহ রসুল সাহাবাদের সেনা আলোচনা করতেন সে সময় নবী আমার বসার মতো জায়গা ছিল না আজ তো আমরা চেয়ারে বিভিন্ন জায়গায় বসি আল্লার রসুল মসজিদে নবমিত বাপজি যেই জায়গায় ইমাম দাঁড়ায় একটু মন দিয়ে কথাগুলো শুনবে যেখানে ইমাম সাহেব নামাজে দাঁড়াই ওই জায়গা থেকে বাপজি মেহেরাব বলা হয় কি বলা হয় মেহেরাব আর বিশ্বনবী রহমাতুল আলামিনের বাপজি পাশে তখনো মিম্বার ছিল না ওই যে জুম্বার দিন ভাবটি তিনটে ধাপী বিশিষ্ট নয় খোদবাদায় ইমাম সাহেব যেই জায়গায় বসে এবং দাঁড়ায় ওই কাঠের বলেন কিংবা হয়তো মার্বেল অনেক জায়গাতে করা থাকে এগুলোকে ভাবটি মেহেরাব মিম্বার বলা হয় তালারা শুশুর সলাম যখন মসজিদে নবমী বানানেন সেই সময় মিম্বার ছিল না সাহাব আই গেরাম রদ দিয়ে লাভ হুতেন আলু হুম আজবাল গোনেরা তারা নবীজীর কথাগুলো শুনছেন এত মহাব্মতের সহী একেবারে জমাট বেঁধে তারা কথাগুলো শুনতেন বসে হাদিসে এসেছে আল্লাহ রসুলের যেই জায়গায় বাবজি দাঁড়িয়ে নামাজ পড়াতেন ওখানে একটা খাজুর গাছ ছিল খাজুর গাছটাকে রসুল নাম রেখেছিলেন ওস্তুনা হান্না খাজুর গাছটার নাম আল্লাহ রসুল সাল্লাহ আলাইকুমার সাল্লাহ সাহাবাদের সামনে যখন প্রায় ঘন্টা খানিকের ওপরে বান করতে আল্লাহর দাঁড়িয়ে ওই খাজুর গাছটায় পিট লাগিয়ে বক্তব্য রাখতে সাহাবাইকেরা আমরা সব তাকি থেকে देखते সাহাবারা জানতে যে নবীর চেহারার দিকে মহব্বতে যদি দেখা যায় যারা নবীর চেহারার দিকে মহব্বতে দেখবে তাদের বলা হয়েছে জীবনের সব গুনাহগুলা মাপ করে দিবেন জোরে বলুন সুবহানাল্লাহ এত দামি নবী আমাদের সাহাবাইকেরা আমরা সকলেই চাতক পাখি না যে আজ সেখানে একজন বিশিষ্ট সাহাবা জিনার নাম কেতাব এসেছে আনাস আনাসপীর মালিক রাদি আল্লাহ উনি বেশ হায় দামি সাহাবা উনি একই ভাব ন চেহারা